ধন্যবাদ নাজমুল সরকারকে। আগের স্টেজে যে প্রশ্ন রাখছিলেন তাহা মীমাংসা করলাম। বাজান, বিষয়টা এরকম হলো, আমি এক মরা ফেলাইছি, আবার আমার সামনে আইনে আর এক মরা হাজির করছে। তো নাজমুল সরকার বাজান, এটুকু আমি বুঝতে পারছি তুমি ভবিষ্যতে আমারে কি করবে, এটা আমি তোমার গানের টের পাইছি। এমন একটা কঠিন জায়গায় যাইয়া গানটা রাখছো আমার পাগলের, যে দয়াল প্রেম রাস্তায় কামিনী বাদী, সারল নামর ভববেদী, উদয় হয় না সুরাগেরি করণ, বল গুরুধন আমি কিসে বাধ্য করিব মদন। যে মদন তো আমার কথা শোনে না, শুনবো, একটা কাজ আছে বাবা, এই অভ্যাসটাকে বাদ দিতে হবে। আমার গ্রামের পিছনে একটা প্রাইমারি স্কুল আছে, নোয়াদ্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে ছাত্র ছাত্রীরা লেখাপড়া করে। একটা ছাত্রের নাম হলো বাইরু। তা ক্লাস 3-তে লেখাপড়া করে, 5-এর 4-এর ছাত্রদের সাথে তুই মুই ব্যবহার করে। তুই কই গেছিলি, তুই কাল স্কুলে আসিস নাই কেন, তোর জামা কালো কেন? সমস্ত ছাত্ররা বিরক্ত হইয়া হেডমাস্টার সাহেবের কাছে পিছিয়ে দিয়েছে, স্যার বাইরু আমাদের সাথে তুই মুই ব্যবহার করে, ও সিনিয়র জুনিয়র কোনো আদব কায়দা করে না। মাস্টার সাহেব বেত নিয়ে ক্লাসের ভিতর যখন ঢুকছেন, সব ছাত্ররা দাঁড়াইছে, বাইরেও দাঁড়াইছে। মাস্টার সাহেব ডাক দিচ্ছেন, বাইরু। বলে কি রে স্যার? মাস্টারে স্তব্ধ হয়ে গেছে যে আমি ডাক দিলাম বাইরু, বাইরু বলে কি রে স্যার? বলে তুমি নাকি তোমার বড় ভাইদের সাথে বেদবি করো, তুই মুই ব্যবহার করো। বাইরু বলে স্যার তোর কাছে কইল কেরা? স্যারে চিন্তা করছে তো আমারই শুরু করছে যে স্যার তোর কাছে কইল কেরা, এটা তোর বেদবি না, আসলে এটা ওর অভ্যাস। তো যান, তোমার এই অভ্যাসটা সাইডে দিলেই তুমি তোমার মদন অবশ্যই তোমার কথা শুনবে। সাইডে দাও, যা করলে মদন চেতে ওটা শুধু গুরুর কাছে জমা দিয়ে দাও। গুরুর কাছে জমা দিয়ে দিলে আর তোমার মদন চেতবে না। তবে কঠিন করে প্রশ্ন করছো, আটটা জিনিস বর্জন না করা পর্যন্ত সে খিলাফত প্রাপ্ত একজন পীর হয় না। যতক্ষণ পর্যন্ত আটটা জিনিস বর্জন না করবে সে খিলাফত পাবে না, তার মদন বাধ্য হবে না। আটটা জিনিস কি? ক্যাসেটের ভিতরে বাবা সময় অল্প, এই প্রশ্নটা তুমি না করলেও পারতে। তারপর যখন করছো আমি সংক্ষেপভাবে তোমাকে জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। তার একটা হলো ছাগলের স্বভাব। এই ছাগলের স্বভাব তোমার বাদ দিতে হবে। কামেল পীর হতে হলে ছাগল মুইরে করে খায়, গরুতে খাইলে খেত হয় কিন্তু ছাগলে খাইলে হয় না। এই ছাগলের স্বভাব বাদ দিতে হবে। আর একটা হলো এক গুয়ে স্বভাব, এটা মহিষের স্বভাব। 10 জন জ্ঞানী মানির লোক বসে রয়েছে, 10 জন পিসাব বসে রয়েছে, তুমি দুইটা তত্ত্ব শিখে যাই আর এক জায়গায় বসে রয়েছে, ওনারা কি জানে আমি কম জানি নাকি? মহিষের স্বভাব, 50টা গরু থাকবে পালে মহিষ যাই থাকবো কাদার ভিতরে একা, এই স্বভাব বর্জন করতে হবে। আর একটা হলো বানরের স্বভাব। বানরের কাম চরিত্র বেশি, যেটা তোমার ভিতরে আছে বাবা, বাজানি ক্লাস চান্দের ভিতরে তা নাই। বানরের স্বভাব বর্জন করতে হবে। আর একটা হলো শগুনির স্বভাব। শগুন হলো নিচের দিকে তাকায়, ভক্ত তোমার কাছে আমার কাছে আসবে, তার ব্যথা বিদুর পরাণ নিয়ে আমার কাছে আসবে, ভক্তে ভক্তি দিবে। আর সে গুরু যদি কিনা ভক্তের স্ত্রীর পেটের দিকে তাকায়, নিচের দিকে তাকান যাবে না। এই স্বভাবটা বর্জন করতে হবে। আর একটা হলো বিবেক বর্জিত স্বভাব, যেটা ভেড়ার স্বভাব। 1 লক্ষ করে 10টা গরু, 10টা বলদ আপনি গোসল করানোর জন্য নিছেন, কিন্তু 2200 টাকার ভেড়া ওই 10টা বলদের গরুর সামনে দিয়ে টক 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 করে হাঁটবে, কিন্তু দাম তার 2200। ওর বিবেক নাই। খেয়াল রাখবে, কোনো কামেল পীর মুর্শিদ জ্ঞানীগণ যদি সামনে বিচার সবাই বসে, তুমি সবসময় পিছনে বসার চেষ্টা করবে।
এই বিবেক বর্জিত স্বভাব বাদ দিতে হবে। আর একটা হলো পাখির স্বভাব, ওজনে কম দেওয়া। গুরুর কাছে তুমি গেলা যে বাজান আমি এই সাধনাটা বুঝি না, এই করণটা জানি না, কি বাজান আমাকে একটু দয়া করে বলে দিবেন। সে বলতে যাও, সময় হয় নাই, সিংহের পাত্রে দুধ, সিংহের দুধ মাইতে পাত্রে রাখা যায় না, সময় হয় নাই। এই যে ওজনে কম দেওয়া, এই আটটা স্বভাব যতক্ষণ পর্যন্ত বর্জন না করবে সে একজন কামেল পীর হতে পারবো না, সে গুরুত্ব বস্তু রক্ষা করতে পারবে না। যে গুরুত্ব বস্তু রক্ষা করে তিনি হল একজন কামেল গুরু। তো বাজান তোমার এই গান দিয়েই পালিশ করার চেষ্টা করব, তবে তুমি কেসের তো স্টেজে পাইলে না জানো কি করো, এর আগে যেন আমি গান বাদ দিতে পারি। আমার মাঝে আমার আরেক ছাত্র সেও নাজমুল সরকার, গোপালগঞ্জ বাড়ি, করিম সরকার আসছে আমাদের মাঝে। আমার নাজমুল সরকারের মামা আলতাফ হোসেন মাতব্বর সাহেব আসছেন, ওনাদের প্রতি সালাম শ্রদ্ধা রাখি, ধন্যবাদ। আরে কামুকের হয় কামের মতি রে, কামুকের হয় কামের মতি, নিম্ন দেশে তার বসতি, ফুল সারিয়া ফলের আশা করে বাজান, ফুল সারিয়া ফলের আশা করে প্রেমের বাজারে। যাইতে পারলেই মানুষ কি আর মরে বাজান, যাইতে পারলেই মানুষ কি আর মরে প্রেমের বাজারে, যাইতে পারলেই মানুষ কি আর মরে।
যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে, যাইতে পারলে মানুষ কি আর মরে, হায় হায়, যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে, যাইতে পারলে মানুষ কি আর মরে।
শুদ্ধ প্রেম অনুরাগে আরে গুরুর রূপ নিহারে ধ্যানে জাগে কামের ভাগ্যে খাই না কবু তার রে আমার ভক্ত রে কামের ভাগ্যে।
পাগল ভক্ত রে নামের ভাগে খাই না কবুতরে আমার ভগিত রে,
শুদ্ধ প্রেম অনুরাগে, শুদ্ধ প্রেম করবে, গুরুর রূপ নয়নে ধ্যানে রাখবে, তোমার মাল ছুটে নিব, ওই মানুষ তো সৃষ্টি হয় নাই। শুদ্ধ প্রেম অনুরাগে আরে গুরু রূপ নিহারে ধ্যানে জাগে কামের ভাগ্যে খাই না কবু তার রে এখন
আমার ভগিত রে, খাই না কবুতরে আমার ভগিত রে, কামের ভাগে খাই না কবুতরে।
তুমি কুতর্ক আর যুক্তি আরে বাজান, উত্তর কয়ার যুক্তি ছাড়ো, দয়াল ডাক তাহাই করো।
যুক্তি ছাড়ো, দয়াল যা কই তাহাই করো।
আরে বাজান, উত্তর কয়ার যুক্তি ছাড়ো, মুর্শিদ কয় তাহাই করো। নইলে পড়বি লক্ষ জন্মের ফেরে বাজান, নইলে পড়বি লক্ষ জন্মের ফেরে প্রেমের বাজারে।
যাইতে পারলে মানুষ কি আর মরে, হায় হায়, যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে, যাইতে পারলে মানুষ কি আর মরে, হায় হায়, যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে, যাইতে পারলে মানুষ কি আর মরে।
আর ছাত্র Nazmul sorkar একটি ফুলের মালা সাথে 100 টাকার মাধ্যমে ভক্তি জানালেন। আমার দয়াল বাবা রশিদ চাঁদনের প্রতি লক্ষ্য রাখেন। নিরিগদমে তেলি করো বাজার, শূন্যের উপর বান্দে ঘর, পয়সা থাকো ওই ঘরের ভিতরে।
পাগল ভক্ত রে পয়সা থাকো ওই ঘরের ভিতরে, আমার ভক্ত রে পয়সা থাকো ওই ঘরের ভিতরে,
নিরিগদমে তেলি করো, শূন্যের উপর বান্দে ঘর রে, পয়সা থাকা ওই ঘরের ভিতরে।
আমার ভক্ত রে পয়সা থাকো ওই ঘরের ভিতরে, আমার ভক্ত রে পয়সা থাকো ওই ঘরের ভিতরে।
তাহার উপর ঘরের খবর,
তাহার ভিতর এই ঘরের ভিতরে খবর।
আরে তাহার উপর আপনারা সেই ঘরের খবর, যেই ঘরেতে দাদা মানুষ পুরে রে দয়াল, যেই ঘরেতে দাদা মানুষ পুরে প্রেমের বাজারে।
যাইতে পারলে মানুষ কি আর মরে, হায় হায়, যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে, যাইতে পারলে মানুষ কি আর মরে।
আসতে বাজান। আমার আরেক ছাত্র করিম সরকার কিছু টাকা মাথার পর দিয়ে দোয়া চাইলেন, দয়াল যেন ওর প্রতি রহমত নাজিল করেন। আমার আরেক ভাই আশিক ভাই আরো 100 টাকার মাধ্যমে দোয়া করলেন, সালাম শ্রদ্ধা রাখি। বাবা, তুমি আমার কাছে কঠিন করে প্রশ্ন করছো যে দয়াল, আমি তো হারাই ফেলাইছি, এখন আমি সেই জিনিস পূরণ করব কিভাবে? আমার দয়ালের মুখে আমি শুনেছি, সেই দেশেতে যে গিয়াছে সে রতিমতির ধার ধারে না, শুদ্ধ প্রেম যে কইরাছে তার কি আছে আর ভবে লেনা দেনা। তোমার ভান্ডের ঘি পড়লে ঢেলে, বাবা তোমাকে একটা পদ্ধতি আমি শিখাই, আশা করি যখন প্রশ্নই করছো, তোমার ভান্ডের ঘি পড়লে ঢেলে দুই হাতে নাও শাম উঠে, অর্ধেক নিবে খাকে মিলে, তাতে অজু হবে, তোমার দেহটা পবিত্র হবে, আর মিশে না। বাকি অর্ধ তুলে মুখে নিলে তোমার আর ক্ষতি থাকবে না, সব পূরণ হয়ে যাবে।